বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা। সুপ্রিয় দর্শক শ্রোতা, নবী রাসূলদের প্রতি ঈমান, এটি ঈমানের ছয়টি রুকুনের মধ্যে অন্যতম একটি রুকুন। এ নিয়ে কয়েকটি কথা বলতে চাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে দুনিয়াতে পাঠিয়ে তাদের হেদায়েতের জন্য যেমন কিতাব পাঠিয়েছেন, অনুরূপভাবে এই কিতাবের প্রতি কিভাবে আমল করতে হবে তার জন্য যুগে যুগে কালে কালে নবী রাসূল পাঠিয়েছেন। আল্লাহ বলছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা, প্রত্যেক উম্মতের মাঝে আমি রাসূল প্রেরণ করেছি। তো এই নবী রাসূলদের প্রতি ঈমান একটি গুরুত্বপূর্ণ বিষয়। কেউ যদি এদের কারো প্রতি ঈমান গ্রহণ না করে তাহলে সে মুসলিম থাকবে না। একজন নবীকে বিশ্বাস করে আরেকজনকে অবিশ্বাস করে, তাহলে সে মুমিন থাকবে না, ঈমান থেকে বের হয়ে যাবে। তো নবী রাসূল প্রায় এক লক্ষ চব্বিশ হাজার এর সংখ্যা আল্লাহ পাঠিয়েছেন। তাদের মধ্যে তিনশো পনেরো জন হচ্ছেন রাসূল। নবী এবং রাসূলের পার্থক্য হচ্ছে এই যে যার কাছে ওহী এসেছে সাধারণভাবে তিনি হচ্ছেন নবী, আর যার কাছে ওহী সহ কিতাব এসেছে, একটা নির্দিষ্ট সহিফা বা কিতাব পাঠানো হয়েছে, তিনি হচ্ছেন রাসূল। তো এই কিতাবগুলোর মধ্যে থেকে অনেকগুলোর নাম আমরা জানি আর অধিকাংশ নাম জানি না। অনুরূপভাবে যে নবী রাসূলগণ আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন তাদের মধ্যে অনেকের নাম আমরা জানি, অনেকের নাম আমরা জানি না। আল্লাহ বলছেন, অরুসুলান কদ কাসাসনাহুম আলাইকা মিন ক্বাবলু অরুসুলান লাম নাকসুসহুম আলাইক। তোমার পূর্বে, আপনার পূর্বে যে সমস্ত রাসূলকে পাঠিয়েছি তাদের অনেকের নাম আমি বয়ান করেছি, অনেকের নাম বয়ান করিনি। পবিত্র কোরআনে প্রায় পঁচিশ জন নবীর নাম রয়েছে, হাদিসেও কিছু নবীর নাম রয়েছে। মোট কথা, এই নবীরা আল্লাহর পক্ষ থেকে প্রেরিত সত্য নবী বা রাসূল। তারা মানব জাতির অন্তর্ভুক্ত, আদম আলাইহিস সালামের সন্তানের অন্তর্ভুক্ত। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলেছেন কোরআনে সূরা কাহাফের একশো দশ নম্বর আয়াতে যে আপনি বলে দিন যে আমি তোমাদের মতোই একজন মানুষ। অনুরূপভাবে পূর্ববর্তী নবী রাসূলগণ এরকম মানুষ ছিলেন। এজন্যে এই নবী রাসূলদের ভিতরে রুবুবিয়াতের কোনো ক্ষমতা নাই বা উলুহিয়াতেরও কোনো হক নাই। অর্থাৎ তারা মানুষের কোনো কল্যাণ করতে পারে না, কোনো কিছু সৃষ্টি করেন নাই, সৃষ্টি করতে পারেন না, কাউকে কল্যাণ দিতে পারেন না, অকল্যাণ দিতে পারেন না। অতএব কোনো মানুষ কোনো নবীর ইবাদত করবে না, তার কাছে সাহায্য চাইবে না, তার কাছে সুপারিশ কামনা করবে না, এগুলি সবকিছু আল্লাহর কাছে করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি শেষ নবী, তাকে আল্লাহ বলতে বলেছেন যে আপনি বলুন, কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররা ইল্লা মা শাআ আল্লাহ। হে নবী, আপনি বলে দিন যে আমি নিজের নফসের ভালো মন্দ করার কোনো ক্ষমতা রাখি না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি সাইয়্যিদুল মুরসালিন মুরসালিন খাতামুন নবিয়িন, তিনি নিজে ভালো মন্দ করার কোনো ক্ষমতা রাখেন না আল্লাহর অনুমতি ছাড়া। তাহলে আর কোন নবী, আর কোন রাসূল, আর কোন ওলি বা পীর বা কোন ইমাম মানুষের কল্যাণ অকল্যাণ কোনো ক্ষমতা রাখবে কি? কোশ্চিন কালেও নয়। এজন্যে নবী রাসূলদের প্রতি এভাবে ঈমান রাখতে হবে যে তারা আমাদের জন্য শুধু বার্তাবাহক। এজন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন যে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তোমাদের কোনো পুরুষের পিতা নন, তিনি একজন আল্লাহর রাসূল এবং তিনি নবীদের সর্বশেষ। তো আমরা সমস্ত নবীদের প্রতি ঈমান রাখবো, কিন্তু সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমাদের ঈমান মজবুত হবে, দৃঢ় হবে এবং তার প্রেরিত শরীয়তকে বা তার পক্ষ থেকে আনিত যে শরীয়ত, সেই শরীয়তকে আমরা আমল করব। যদি আমরা এটাকে গ্রহণ না করি তাহলে কিন্তু আমাদের ঈমান পূর্ণ হবে না। আল্লাহ বলেন ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আপনার রবের কসম, যতক্ষণ পর্যন্ত তারা আপনি যে ফায়সালা করেন, যেটা আপনি নির্ধারণ করে দেন, সেটাকে তারা সন্তুষ্টিতে গ্রহণ না করবে, তারা ইমানদার হতে পারবে না। এজন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধিবিধানকে মেনে নিতে হবে, তার দেওয়া তরিকাকে আমাদের গ্রহণ করতে হবে এবং তাকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। তার প্রতি ভালোবাসা ছাড়া আমাদের ঈমান পূর্ণ হবে না। এবং তার দেওয়া শরীয়ত যে আছে, ইবাদতের পদ্ধতি আছে, সেই পদ্ধতি অনুযায়ী আল্লাহর ইবাদত করে তার সন্তুষ্টি অর্জন করার চেষ্টা করতে হবে। তার অনুসরণ ছাড়া আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে না। আল্লাহ তাআলা বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আপনি বলে দিন যে তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তাহলে তোমরা আমি নবীর অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের গুনাহগুলো মাফ করে দিবেন। সুতরাং যারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করে তারা আল্লাহরই অনুসরণ করে। ওমাইয়ুতি রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলের অনুসরণ করলো সে আল্লাহরই অনুসরণ করলো। তো এই জন্য নবী রাসূলদের প্রতি ঈমানের মধ্যে সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান এবং তাকে ভালোবাসা, তার শরীয়তকে মেনে চলা এবং তার নিয়ম নীতিকে গ্রহণ করা, তিনি যেটাকে আদেশ করেছেন সে আদেশ অনুযায়ী জীবন যাপন করা, তিনি যা নিষেধ করেছেন সে নিষেধ থেকে দূরে থাকা এবং তার এই শরীয়তের মধ্যে কোনো কিছু নতুন বিদআত তৈরি না করা, তাহলে এই নবী রাসূলের প্রতি ঈমান আমাদের পূর্ণ হবে। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন।